ফাইনালি 10 দিন পর বাবা আর মেয়ের দেখা। সে খুশিতে বাবা তার মেয়ের জন্য কত কিছু যে গিফট নিয়ে এসেছে। Hello everyone, this is Shanta from Daily Diary of Shanta. মেয়েরা বাবার অনেক শখের হয়ে থাকে। এদিকে আমার মেয়ে দেখো, বাবা বলতেই সে পাগল। আজ প্রায় 10 দিন পর তার বাবা হচ্ছে চায়না থেকে বাংলাদেশে ব্যাক করেছে। এটা শোনার পর থেকে ওয়াফিয়া এত বেশি খুশি, সেজে গুজে একদম রেডি হয়ে নিচ্ছে বাবার জন্য। তো ইতিমধ্যেই হচ্ছে বাবাও চলে এসেছে। এটা যখনই ওয়াফিয়া দেখতে পেরেছে, সে একদমই খুশিতে লাফাতে লাফাতে বাবার কাছে দৌড়ে চলে গিয়েছে আর এক ঝাঁপ দিয়েই হচ্ছে বাবার কোলে উঠে পড়েছে। বাবা মেয়ের এতদিন পরে সাক্ষাৎকার দেখেই খুব আনন্দ লাগছে। ওয়াফিয়ার কাছে তার বাবা মানেই হচ্ছে তার পুরোটা দুনিয়া। যখনই দুই একদিনের জন্য বাবাকে দেখে না, তখনই সে একদম পাগল হয়ে যায়। বারবার আমার কাছে জিজ্ঞেস করতে থাকে যে বাবা কখন আসবে, বাবা কখন আসবে, আমরা কি বাবার সাথে একসাথে বসে খাবো না? মানে কি বলবো, দুই একদিন না দেখলে একদম বেশি অস্থির হয়ে ওঠে। আর সেখানে তো প্রায় 10 দিন ধরে সে তার বাবাকে দেখছে না, তার খুব কষ্ট হচ্ছে, সেটা আমি অনেক বুঝতে পেরেছি। বা যখনই দেখেছে বাবা তার জন্য কত কিছু গিফট নিয়ে এসেছে, এইটা দেখার পর বাবার প্রতি তার যে রাগ অভিমান ছিল সব কিছুই ভুলে গিয়েছে। ওয়াফিয়া কিন্তু এখনও স্কুলেই ভর্তি হয়নি। স্কুলে ভর্তি হওয়ার আগেই ওয়াফিয়ার বাবা ওয়াফিয়ার জন্য যে কত কিছু নিয়ে এসেছে তোমাদেরকে সেগুলো দেখাবো। আজকে তোমাদেরকে একটা মজার কথা বলি। বেশ কিছুদিন ধরেই যেহেতু রাহাত চায়না ছিল, তো ওই সময়টা ও একটা মিটিংয়ে ছিল। ঠিক ওই সময়টাই আমি আবার কল করেছিলাম ভিডিও কলে। তো ওই সময় হচ্ছে ওর একটা চাইনিজ কলিগের সাথে হচ্ছে আমার কথা হয়েছিল। ওই সময় ওই চাইনিজ কলিগটা ওয়াফিয়াকে দেখতে চেয়েছিল, আর ওয়াফিয়া হচ্ছে ওর ওই চাইনিজ কলিগের সাথে কথা বলেছিল। তো ওর ওয়াফিয়াকে এত বেশি পছন্দ হয়েছে, that's why ওয়াফিয়াকে এই ছোট্ট কিউট লাগেজ সহ গিফটটা, মানে খেলনা একটা, এটা গিফট করে। খেলনাটা অনেক সুন্দর একটা আর্টের একটা প্রোডাক্ট ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর ওয়াফিয়াও এই খেলনাটা পেয়ে অনেক অনেক খুশি হয়েছে। আর এই খেলনাটার মধ্যে কিন্তু আরও অনেক কিছু ছিল, আর্ট করার কালার ছিল, দেন আরও অনেক অ্যাক্সেসরিজ ছিল। আর এই খেলনাটার সাথে কিন্তু এই লাগেজটাও ছিল। চাইনিজদের মন মানসিকতা কতটা যে ভালো সেটা হচ্ছে আমরা আবারও প্রমাণ পেলাম। জাস্ট এক দেখাতে এক কথাতেই হচ্ছে ওয়াফিয়াকে এত সুন্দর একটা গিফট করেছে, যেটা দেখে ওয়াফিয়ারও বেশ পছন্দ হয়েছে। আর ওয়াফিয়া চাইলে কিন্তু এটা স্কুলেও ক্যারি করতে পারবে, যেহেতু এটার সাথে একটা হ্যান্ডেল আছে। বা ওয়াফিয়া যদি কোথাও ট্যুরে যায় জাস্ট একদিনের জন্য, সেখানেও কিছু এখানে কাপড় চোপড় রেখে ক্যারি করতে পারবে। আর এইটা হচ্ছে ওয়াফিয়ার জন্য। ওয়াফিয়া কোথাও ট্রাভেল করতে গেলে ওয়াফিয়ার নিজস্ব কোনো ট্রলি ছিল না, that's why হচ্ছে ওয়াফিয়ার বাবা হচ্ছে ওয়াফিয়ার জন্য পার্সোনালি হচ্ছে হ্যালো কিটির হচ্ছে এই ট্রলিটা নিয়ে আসে। আর ট্রলিটা দেখতে কিন্তু বেশ কিউট, আর বাচ্চাদের যে এটা বোঝাই যাচ্ছে খুব সুন্দর একটা হ্যালো কিটি ডিজাইনের। আর এইটার মধ্যে কিন্তু অনেক অনেক কিছু ছিল, যেমন সবার প্রথমেই ওয়াফিয়ার বাবা যেটা বের করেছে ওয়াফিয়ার সব থেকে পছন্দের মেকআপ বক্স।
ওয়াফিয়া বেশ কিছুদিন ধরেই হচ্ছে আমার মেকআপ ইউজ করছে, বারবার সাজুগুজু করতে এতটা চায় মেয়েটা, যখনই দেখে আমি কোনো মেকআপ করছি তখনই সে মেকআপ করার জন্য পাগল হয়ে যায়, আমার প্রোডাক্ট ইউজ করা শুরু করে দেয়। তো ওইটা বাচ্চাদের জন্য অনেক হার্মফুল হবে, that's why হচ্ছে আমি রাহাতকে বলেছিলাম বাচ্চাদের মেকআপের কোনো প্রোডাক্ট আনার জন্য, যেটা হচ্ছে ওয়াফিয়ার জন্য বেস্ট হবে। তার জন্যই হচ্ছে ওর জন্য বাচ্চাদের মেকআপ নিয়ে এসেছে, লিপস্টিক নিয়ে এসেছে, আর আমার জন্য হচ্ছে এই দুইটা জুতা নিয়ে এসেছিল। জুতাটা আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর আমার জন্য অনেক কিছু এনেছে, যে এখানে দেখছো তোমরা অনেকগুলো মাস্ক রয়েছে, লিপ মাস্ক রয়েছে, ফেসের জন্য মাস্ক রয়েছে, তারপর হচ্ছে আই শ্যাডো রয়েছে। আর এই তো ওয়াফিয়ার হচ্ছে কিউট একটা স্কুল ব্যাগ। যদিও ওয়াফিয়া এখনও স্কুলে ভর্তি হয়নি, তারপরেও হচ্ছে অগ্রিম হচ্ছে ওয়াফিয়ার জন্য একটা স্কুল ব্যাগ নিয়ে এসেছে। আর স্কুল ব্যাগটা কিন্তু ওয়াফিয়ার বেশ পছন্দ হয়েছে। তার সাথে হচ্ছে ওয়াফিয়ার জন্য হচ্ছে দুইটা চশমা নিয়ে এসেছিল, চশমাগুলো কিন্তু বেশ কিউট। আর এইখানে দেখো এত এতগুলা লিপ গ্লস নিয়ে এসেছে, এখানে প্রায় হচ্ছে 24টা লিপ গ্লস রয়েছে। আর এটা এত সুন্দর করে প্যাকেজিং করে নিয়ে এসেছে, তো এটা তো খুলতে একটু সময় লাগছিল। ওয়াফিয়া তো দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল লিপ গ্লসগুলো, যেহেতু ওয়াফিয়া সব থেকে বেশি পছন্দ করে লিপস্টিক। আর আমার যে ও কতগুলো লিপস্টিক শেষ করেছে তোমাদেরকে গনে বলতে পারবো না, প্রায় হচ্ছে 8-10টা লিপস্টিক ও আমার শেষ করে ফেলেছে। মানে সারাক্ষণ শুধু লিপস্টিক বা লিপ গ্লস বা লিপ বাম দিতেই থাকে, দিতেই থাকে। যাই হোক, লিপস্টিকের পরে ওয়াফিয়ার জন্য খুব কিউট কিউট হচ্ছে দুইটা ড্রেস নিয়ে এসেছিল। এই ব্ল্যাক কালার ড্রেসটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, স্পেশালি হচ্ছে লেদারের হচ্ছে ফ্রকটার জন্য বেশি কিউট লাগছিল। তারপর আরেকটা রেড কালার বা মেরুন কালারের একটা পার্টি ড্রেস নিয়ে এসেছিল, যেটা কিনা বেশ সুন্দর। যেহেতু সামনে ঈদ আসছে, সো ঈদের মধ্যে ও এটা ক্যারি করতে পারবে। বাট সাইজগুলো আমার কাছে মনে হয়েছিল যে আরেকটা সাইজ বড় হলে সবথেকে বেটার হতো, বাট রাহাত আসলে বুঝতে পারেনি, মনে করেছিল যে এটাই ওর জন্য পারফেক্ট হবে, বাট আরেকটা সাইজ হলে বেটার হতো। যাই হোক, অলরেডি দুইটা লাগেজ কিন্তু আমাদের খোলা শেষ। এবার হচ্ছে আমরা থার্ড লাগেজে যাব। তো আলহামদুলিল্লাহ, ওয়াফিয়ার বাবা হচ্ছে যখনই হচ্ছে বাংলাদেশের বাহিরে ট্রাভেল করে না কেন, সব সময় আমার জন্য হচ্ছে এক লাগেজ ভর্তি হচ্ছে জিনিসপত্র নিয়ে আসে। মানে যে যেটাই বলি না কেন সেগুলো তো নিয়ে আসবেই, তার সাথে আবার এক্সট্রাও অনেক কিছু নিয়ে আসে। তো এক এক করে সবই দেখাবো তোমাদেরকে। সবার প্রথমে হচ্ছে আবার দেখিয়ে নিচ্ছি ওয়াফিয়ার জন্য টিফিন বক্স। মানে ওয়াফিয়া স্কুলে ভর্তি হওয়ার আগেও ওয়াফিয়ার স্কুলের জন্য যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু মাথায় রেখেই হচ্ছে রাহাত ওর জন্য জিনিসপত্র নিয়ে এসেছে। বাচ্চারা কিন্তু এই ধরনের কার্টুন বা হচ্ছে ফেন্সি হচ্ছে ডিজাইনের হচ্ছে টিফিন বক্স বা হচ্ছে ওয়াটার পট এগুলো বেশ পছন্দ করে থাকে। আর আমার কাছেও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল, ওয়াফিয়ার জন্য একদমই পারফেক্ট হবে। বাট আমি আরেকটা জিনিস চিন্তা করছিলাম যে ওয়াফিয়ার স্কুল ব্যাগটা এত ছোট বা টিফিন বক্স এত বড় যে এটা রাখার পরে আর পরবর্তীতে বই রাখার জায়গা থাকবে কিনা সেটাই বুঝতেছি না।
আর এইদিকে ওয়াফিয়াকে দেখো, ওয়াফিয়া তো টুথব্রাশ পেয়ে অনেক বেশি খুশি হয়েছে, কারণ তার এক সপ্তাহের বেশি একটা টুথব্রাশ যায় না, 2 দিন পর পর হচ্ছে টুথব্রাশ নষ্ট করে ফেলে কামড়াইয়া। তোমাদের বাচ্চারা এরকম করে কিনা আমাকে জানাবে অবশ্যই কমেন্ট সেকশনে। সো এটা হচ্ছে ওয়াফিয়ার জন্য। আর একটা হচ্ছে ওয়াটার পট। একটা ওয়াটার পট কিন্তু আমি অলরেডি ভিডিওর শুরুতেই দেখিয়েছি, আর এটা হলো সেকেন্ডটা। এটার মধ্যে দুটা সেকশন রয়েছে, একটা হচ্ছে জুসের জন্য আর একটা হচ্ছে পানির জন্য। তো ওয়াফিয়ার জন্য কিন্তু এটা সবথেকে বেশি ইজি হবে ক্যারি করাটা। তো এটাও কিন্তু আমার কাছে বেশ বেশ কিউট লেগেছে। তারপর হচ্ছে আমি রাগারাগি শুরু করে দিয়েছিলাম যে সব কিছুই তো ওয়াফিয়ার জন্য এনেছো, আমার জন্য কি এনেছো? আমার কোনো কিছুই তো তুমি এখনও পর্যন্ত ওপেন করছো না, সব শুধু মেয়ের জিনিসগুলোই দেখাচ্ছ। তো আমি মন খারাপ করে বসে থাকাতে তারপরে সে দেখাচ্ছে আমার জন্য কি কি এনেছে। এদিকে হচ্ছে ওয়াফিয়া তার শ্যাম্পুর বোতলটা হচ্ছে নিয়ে বসে আছে, যে ওয়াফিয়ার জন্য শ্যাম্পু নিয়ে এসেছে, শাওয়ার জেল নিয়ে এসেছে, এগুলো এক এক করে হচ্ছে বের করছে। তার মধ্যে হচ্ছে অনেকগুলো চকলেট নিয়ে এসেছে, আর আমার জন্য এই পার্স ব্যাগটা নিয়ে এসেছে, যেটা কিনা রেগুলার ক্যারি করার জন্য খুবই কিউট ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। ওয়াফিয়ার জিনিস যেন শেষই হচ্ছে না, একটার পর একটা হচ্ছে গুহা থেকে বেরই হচ্ছে, কিছুক্ষণ পর পর একটা একটা করে বের করছে। এখন বের করলো ওয়াফিয়ার জন্য হচ্ছে রেগুলার ব্যবহার করার জন্য ক্রিম, তাছাড়া আরও অনেক কিছু। আর এইদিকে হচ্ছে এত ভালো করে কস্টেপ লাগাইছে হচ্ছে আমার এই লিপস্টিক সেটটার মধ্যে। তো এটা খোলার জন্য একটা ছুরি নিয়ে এসেছে। ওয়াও, দেখতেই পারছো এখানে হচ্ছে অনেক অনেকগুলো লিপস্টিকের কালার রয়েছে, সবগুলো শেডই এটার মধ্যে অ্যাভেলেবেল ছিল। সো এখানে হচ্ছে টোটাল 48 পিসের একটা লিপস্টিক সেট ছিল, যেটা কিনা আমার এত বেশি ভালো লেগেছে। সামনে অবশ্যই এটা রিভিউ তোমাদেরকে দেখাবো। তারপরে এদিকে হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার, বডি ওয়াশ, তারপর হচ্ছে আমার জন্য ফাউন্ডেশন, সানস্ক্রিন, দেন হচ্ছে লিপস্টিক, তারপর হচ্ছে আমার হচ্ছে আইব্রো ড্র করার কিট, মাস্ক, তারপর হচ্ছে মানে ফেস ওয়াশ, মানে যা যা লিখে দিয়েছিলাম আমি লিস্টে টোটালি সব কিছুই সে আমার জন্য একদম পারফেক্টলি এনেছে। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে, তাকে আমি একবারের জন্য কিন্তু বলি নাই যে আমার জন্য হচ্ছে বেল্ট আনার জন্য, বাট না বলা সত্ত্বেও সে আমার জন্য বেল্ট নিয়ে এসেছে, তারপর ওয়াচেস নিয়ে এসেছে, যেটা আমি একবারের জন্য তাকে বলিনি যে আমার ঘড়ি লাগবে, বাট তারপরেও তার মনে করে ঘড়ি আনার লাগছে, সে হচ্ছে আমার জন্য ঘড়িটাও পছন্দ করে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, কিছু বলার আগে মনের কথা বুঝে যাওয়ার মতো এরকম একটা লাইফ পার্টনার পাওয়াটা আসলেই ভাগ্যের ব্যাপার। তো সামনেই কিন্তু এগুলো রিভিউ আসতে চলছে, তো এগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমার পেজে চোখ রাখতে হবে। নেক্সট ব্লগে আবার দেখা হবে, টিল then আল্লাহ হাফেজ।